বর্তমান সময়ে ঈমানটা বড় দামি জিনিস হয়ে গেছে, ঈমান বড় দামি জিনিস হয়ে গেছে। ঈমানের চাইতে আমল বড় দামি জিনিস না, ঈমানের চাইতে আমল বড় দামি না। কারণ ঈমানই হচ্ছে ঈমান, ঈমানের পরে হচ্ছে আমল। কথা বলুন ঠিক কিনা? আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিনের উপরে যখনই আমরা কালিমা পাঠ করি, লা ইলাহা ইল্লাল্লাহ, এই লা ইলাহা ইল্লাল্লাহ বললে আপনি গলতি পরিপূর্ণ মুমিন হবেন না, ইমানদার হবেন না, আপনার পরিপূর্ণ কালেমাটা হবে না যতক্ষণ না পর্যন্ত আপনি পড়বেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কারণ কালেমার পাঠ হচ্ছে দুইটা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ তাওহীদ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ হলো রিসালাত। তাওহীদের সাথে রিসালাত না থাকলে আপনার ঈমান পরিপূর্ণ হবে না। সেই কারণে ঈমান যত আছে, এই ঈমান করে আস্তে করে মদিনায় ফিরে যাবে, ঈমান আস্তে করে মদিনায় ফিরে যাবে। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন বলেন, ইন্নাল ঈমানা লা ইয়ারুজু ইলাল মাদিনা, এই ঈমানটা এমন ভাবে মদিনার দিকে রওনা হবে যেমনি ভাবে সাপ তার গর্তের মধ্যে প্রবেশ করে। তাহলে ঈমান মানুষের একদিন কি হবে? শেষ হয়ে যাবে, ঈমান হারা হয়ে যাবে মানুষ। এমন ভালো ভালো কথা বলবে, ভালো ভালো কথার ফলে ফাঁকে দিয়ে আপনাকে এমন একটি কথা রসুলের শানে গুস্তাখি করবে, কখন যে আপনার ঈমান চলে গেছে আপনি বিশ্বাস করতেই পারবেন না। কারণ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলো ঈমানের মূল, ঈমানের মূল, ঈমানের মূল কে? নবী রহমাতুল লিল আলামিন। এই আল্লাহর হাবিব ঈমানের মূল। আর যদি ঈমানের মূলকে বাদ দেওয়া হয়, আপনার আমল বরবাদ হয়ে যাবে, আপনার রোজা শেষ হয়ে যাবে, আপনার যাকাত শেষ হয়ে যাবে, আপনার নামাজ শেষ হয়ে যাবে। কারণ যদি ঈমান না থাকে তাহলে আপনার আমলের কোনো মূল্য নাই। সেই কারণে ঈমানকে মজবুত করতে হবে। এমন বড় বক্তা, এমন বড় ওয়াইজিন, মাঠ এরকম দশটা লাগবে, পাঁচটা লাগবে, কিন্তু তাদের ভিতরে তাদের কলিজায় নবীজির মোহাব্বত নাই, তাদের অন্তরে নবীজির মোহাব্বত নাই। তাহলে এত শ্রোতা দিয়ে কি হবে? এত বড় বক্তা দিয়ে কি হবে? এত বড় আলেম দিয়ে কি হবে? যার ভিতরে নবীজির সম্মান নাই সে কোনো আলেমই হতে পারে না। কথা বলুন ঠিক কিনা?
কারণ আলেম ওই ব্যক্তি যার ভিতরে নবীজির মহাব্বত আছে, যার ভিতরে নবীজির মহাব্বত আছে। নবীজির মহাব্বত ছাড়া আপনি রোজা কাজে আসবে না, হজ কবুল হবে না। কারণ নবীকে আপনার জানের চাইতে বেশি ভালোবাসতে হবে। নবীজির ভালোবাসা যদি আপনি না পারেন, না করতে পারেন, তাহলে পৃথিবীতে যত কিছু করবেন সব কিছু কি হবে? বরবাদ হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেছেন, আনতাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। নবীজির শানে একটু গুস্তাখি করলে, একটু বেয়াদবি করলে আপনি আমল থেকে বরবাদ, সকল আমলগুলি কি হবে? বরবাদ হয়ে যাবে। তাহলে আমাদের আগে দরকার কি? ঈমান। আগে দরকার কি? ঈমান। ঈমান কি? আল্লাহ এবং তার রসুলের উপর বিশ্বাস স্থাপন করা। আল্লাহ এবং তার রসুলের উপর বিশ্বাস স্থাপন না থাকলে আপনার ঈমান থাকবে না। আমরা কালেমাতে পড়ি না, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বাদাল মাউত। এটা আমরা পারি না। এটা যদি কি বলা হয়েছে? আমানতু বিল্লাহ, ঈমান আনলাম কার উপর? আল্লাহর উপর। আল্লাহকে দেখেছেন? আল্লাহকে কেউ দেখেছি? দেখি নাই। কেউ দেখি না দেখে বিশ্বাস করেছি। আমরা তো এমনি এমনি ঈমান ঈমান পেয়ে গেছি, ইসলাম পেয়ে গেছি এমনি এমনি। ইসলাম পাইতে যে কত কষ্ট করেছেন সাহাবায়ে কেরাম, এটা আমরা জানি না। আমরা ইসলামটা খুব সহজে পেয়ে গেছি, সেই কারণে মনে করি ইসলাম আর কিছুই না। ইসলাম তো ইসলাম, ইসলাম কিছুই মনে করি না। কিন্তু ইসলামটা যিনি যারা গ্রহণ করেছেন, তারা যে কত কষ্ট করেছেন, তারা কত ত্যাগ স্বীকার করেছেন, এটা যদি আপনি জানেন, আপনার শরীরের রোমগুলি দাঁড়িয়ে যাবে, আপনার শরীরের পশম দাঁড়িয়ে যাবে। সাহাবায়ে কেরাম কত কষ্ট করেছেন ইসলামের জন্য, কিন্তু তারপরেও তারা ঈমান বিক্রি করে নাই। কিন্তু আমাদের মতো, আমাদের চাইতে বড় বড় আলেমরাও আজকে ঈমানকে বিক্রি করে দিচ্ছে টাকার কাছে। কার কাছে? টাকার কাছে ঈমান বিক্রি হয়ে যাচ্ছে। ঈমান যদি বিক্রি হয়ে যায় তাহলে আখিরাতও বরবাদ, দুনিয়াও বরবাদ। হযরত বেলাল, বেলালের ঘটনা দেখি। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কেমন ছিলেন? তিনি মাত্র একবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছিলেন, নাম শুনেছিলেন, কিন্তু কখনোই আল্লাহকে দেখেন নাই। রসুলকে দেখে তিনি কালেমা শরীফ পাঠ করেছেন, তিনি ঈমান এনেছেন, তিনি মুসলমান হয়েছেন। মুসলমান হওয়ার পরে তার সঙ্গী সাথীরা কাফেরেরা তাকে অত্যাচার শুরু করে দিল।
অত্যাচার শুরু করে দিল, বেলাল তুমি কি কালেমা ছাড়বে নাকি অত্যাচার সহ্য করবে? এত অত্যাচার করতেন হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। অত্যাচার করতে করতে কিভাবে অত্যাচার করতেন, আগুনের কয়লাগুলি পিঠের মধ্যে রাইখা তাকে শোয়া ধরে রাখতেন, আগুনের কয়লা তার নিচে রাইখা তাকে শোয়া রাখতেন, তার শরীরটা পড়ে যাইত উত্তপ্ত বালুর মধ্যে, উত্তপ্ত বালু দিয়ে তাকে টানা হতো। বলছে, বেলাল তুমি কি ঈমান ছাড়বে, কালেমা ছাড়বে নাকি অত্যাচার সহ্য করবে? বেলাল বলেছেন, আমার জীবন চলে গেলেও আমি ঈমান বিক্রি করব না। তাহলে ঈমানটা কেমন জিনিস বাবা? হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এমন কষ্ট দিয়েছেন, তারপরও তিনি ঈমান বিক্রি করেন নাই, তিনি ঈমান ছেড়ে দেন নাই, কালেমা ছেড়ে দেন নাই। কালেমার জন্য হযরতে বেলাল বহু কষ্ট করেছেন। হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তাকান, হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান ছাড়ে নাই, কালেমা ছাড়ে নাই। না ছাড়ার কারণে তার গুপ্তাঙ্গে তারা বর্ষা ঢুকিয়ে দিত, বর্ষা ঢুকিয়ে দিকে তাকে এভাবে হত্যা করা হয়েছে। ইসলামের জন্য তারা কত ত্যাগ করেছে, কত সহ্য করেছেন, অন্যায় অপরাধ তারা স্বীকার করে তারপরও ইসলামকে তারা ছেড়ে দেন নাই, কালেমা ছেড়ে দেন নাই। হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার দিকে আমরা যদি তাকাই তাহলে দেখি হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও ইসলামের জন্য কত কষ্ট করেছেন, কত কষ্টের ত্যাগ স্বীকার করে তিনি তারপরও ইসলাম ছেড়ে দেন নাই, কালেমা ছেড়ে দেন নাই। কারণ তিনি রসুলকে দেখেই ইসলাম গ্রহণ করেছেন, রসুলের সাথে ইসলাম গ্রহণ করেছেন। হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন কামার, তিনি ছিলেন কামার। কামার বুঝি তো যারা দাও বানায়, কাশি বানায়, তাদেরকে বলে কি কামার। হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন হযরতে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে দাঁড়ানো, এমন সময় তার শরীরের চাদরটা তিনি ফেলে দিলেন। ফেলে দেওয়ার সাথে সাথে দেখলেন হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিঠের মধ্যে এত বড় বড় দাগ রয়েছেন, সাদা সাদা দাগ রয়েছেন, গর্ত হয়ে গেছে। হযরতে ওমরে ফারুক বলেন, এ খাব্বাব, তোমার কি কোনোদিন বসন্ত হয়েছে কি না? তোমার কি কোনোদিন বসন্ত হয়েছে কিনা? তোমার পিঠের ভিতরে এত বড় বড় দাগ দেখা যায়, গর্ত দেখা যায়, তার কারণ কি? হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খাব্বাব বলেন, আমিরুল মুমিনিন, আপনি ইসলামের জন্য কত কষ্ট করেছেন, আমি তার চাইতে বেশি ইসলামের জন্য কষ্ট করেছি। জোরে বলে সুবহানাল্লাহ। হযরতে খাব্বাব বলেন, হযরতে ফারুক আজম কি বলেন, আমিরুল মুমিনিন, আমি ছিলাম কামার, ওই কামারের যেই কয়লাগুলি ছিল, এই গরম কয়লাগুলি তারা জমিনের মধ্যে বিছায়া দিত। বিছায়া দিয়া আমি খাব্বাবকে ওই কয়লার মধ্যে ওপর করে শোয়া রাখতো, দুইজনে দুই দিক দিয়ে যাত্রা ধরে রাখতো। ধরে রাখার ফলে আমার এই পিঠের মধ্যে দাগগুলি পড়ে গেছে, আমার এই গোস্তগুলি খসে খসে পড়ে গেছে। হে আমিরুল মুমিনিন, আমি ইসলামের জন্য এমন কষ্ট করেছি, তারপরেও আমি কালেমা ছেড়ে দেই নাই। সুবহানাল্লাহ। তাহলে আমি আর আপনি ইসলামের জন্য কি করেছি? আমরা বাড়িতে মোবাইলে ওয়াজ শুনি, মোবাইলে ওয়াজ শুনতে থাকি, বিভিন্ন মানুষের ওয়াজ শুনি, বিভিন্ন বক্তার ওয়াজ শুনি। ওয়াজ শুনে শুনে আমাদের মাথাটা অস্ত করে যায়, আমাদের ঈমানটা অস্ত করে যায়। এই জন্য জানতে হবে কাদের ওয়াজ শুনলে ঈমান তাজা হবে আর কাদের ওয়াজ শুনলে ঈমান দূর হয়ে যাবে, জানতে হবে কিনা? যার ভিতরে নবীর প্রেম আছে তার ওয়াজ শুনবেন, যার কলিজায় নবীজির মোহাব্বত আছে তার ওয়াজ শুনবেন, যার ভিতরে নবীজির মোহাব্বত নাই তার ওয়াজ শোনা যাবে না। সে যত বড় বক্তাই হোক না কেন তার ওয়াজ শোনা যাবে না। তার ওয়াজের মধ্যে যত কোটি কোটি মানুষ হোক না কেন তার ওয়াজ শোনা যাবে না, যদি তার অন্তরের মধ্যে রসুলের প্রেম না থাকে। কথা বলুন ঠিক কিনা? সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব বলিব কিন্তু তোমায়
বলতে পারি না,
জোরে, সব বলিব কিন্তু তোমায় না।
বলতে পারি
সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না, সব বলিব কিন্তু তোমায়
বলতে পারি না।
নবী রওজা শরীফ দেখলে আশিকরা যখন রওজাতে যায় তখন নবীজির রওজা শরীফ দেখলে তাদের আর আসতে মনে চায় না। সেই জন্য এই সোনার মদিনা আশিকরা বলতে পারে না। ইয়াসরিব নামে ছিলা তুমি অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। ইয়াসরিব নামে ছিলা তুমি অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। আর তোমার বুকে শুয়ে আছে নবী মুস্তফা, তোমার বুকে শুয়ে আছে নবী মুস্তফা, সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না, সব বলিব কিন্তু তোমায়
বলতে পারি না।
সোনার মদিনা আমার প্রাণের মদিনা, জোড়ে সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না, সব বলিব কিন্তু তোমায়
বলতে পারি না।
হায় হায় জান্নাতের বাগান তোমায় নবী বলেছেন, খাক শেফার অধিকারী তোমায় করেছেন। জান্নাতের বাগান তোমায় নবী বলেছেন, খাক শেফার অধিকারী তোমায় করেছেন। হায় তোমার বুকে শুয়ে আছে নবী মুস্তাফা, তোমার বুকে শুয়ে আছে নবী মুস্তাফা, সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না, সব বলিব কিন্তু তোমায় না।
বলতে পারি
আমার সোনার মদিনা আমার প্রাণের মদিনা, জোরে সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না, সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না। মারহাবা বলেন, খুশি না বেজার? রসুলের শান গাইতে ভালো লাগে কি লাগে না? বলতেছিলাম হযরতে বেলাল, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কত কষ্ট করেছেন, তারপরও ঈমান বিক্রি করে দেন নাই, কালিমাটা ছেড়ে দেন নাই। হযরতে বেলাল আশিকে রাসূল যিনি ছিলেন, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, যখন তিনি এই অত্যাচার সহ্য করতেছেন, হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো মায়ার নবী, ওগো রাহমাতুল লিল আলামিন, হযরতে বেলাল ঈমান বিক্রি করে দেন নাই, কালেমাটা ছেড়ে দেন নাই। আপনি নবীকে অনেক মুহাব্বত করে, আপনি রসুলকে ভালোবাসেন, যদি আপনি বলেন আমি বেলালকে ক্রয় করে নিয়ে আসব, উমাইয়ার কাছ থেকে আমি বেলালকে কিনে আনবো, ক্রয় করে আনবো। আমার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, বেলাল, আমি নবীকে মুহাব্বত করে নিজের জীবনটা দিয়ে দিচ্ছে, তারপরেও কালেমা ছেড়ে দেন নাই, আমি নবীর কালেমা ছেড়ে দেন নাই। এ আবু বকর, তুমি হযরতে বেলালকে ক্রয় করে নিয়ে আসো। আমার নবী যখন হুকুম দিলেন, দেওয়ার পরে হযরতে বেলালকে উমাইয়ার কাছ থেকে চড়া দামে বেশি টাকা দিয়ে হযরতে আবু বকর সিদ্দিক তাকে তুলে আনলেন, কিনে আনলেন।
আগেকার জমানায় মানুষ বেচাকিনি হইতো, মানুষ বেচাকিনি হইতো, গোলাম গোলাম বেচাকিনি হইতো। হযরতে বেলাল এক নম্বরে ছিলেন গোলাম, দুই নম্বরে তিনি ছিলেন নিগ্রো, মানে কালো, মানে কালো ছিলেন। এই কালো থাকার অবস্থায় যখন তাকে এভাবে মারধর করা হতো তখন তাকে কেউ আঘাতে যেত না, কেউ ধরতে যেত না। আমাদের এই মালবাজারে যদি কাউকে মারা হয় তাহলে দশজন যাবে ধরার জন্য, ঠিক কিনা? কিন্তু হযরতে বেলাল যখন তারা এইভাবে নির্যাতন করত কেউ যেত না, কাছে যেত না। হযরতে আবু বকর চড়া দামে কিনে আনলেন। কিনে আনার পরে আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন যখন তিনি হিজরত করলেন, হিজরত করার পরে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হিজরত করলেন নবীজির সনে। হিজরত করার পরে যখন তিনি মক্কায় গেলেন, মক্কায় যাওয়ার পরে যখন আজান শুরু হয়ে গেল, আমার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, বেলাল, ও বেলাল, তুমি আজকে থেকে এই মসজিদের মধ্যে তুমি আজান দিবে, তুমি এই মসজিদের মুয়াজ্জিনের দায়িত্ব পালন করবে। জোরে বলি মারহাবা। হযরতে বেলাল নবীর মুয়াজ্জিন, নবীর মুয়াজ্জিন হওয়া জানাতো না কোনো কথা না। নবীর মুয়াজ্জিন আমার নবী রহমাতুল্লিল আলামিন তাকে মুয়াজ্জিন বানিয়ে দিলেন, আজান দিতেন। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মুখের মধ্যে একটা জড়তা ছিলেন, একটা সমস্যা ছিলেন, যেটা হলো আশহাদু না বলে তিনি আসহাদু পড়তেন, আসহাদু পড়তেন। হযরতে বেলাল যখন এভাবে আজান দিত, কাফেরেরা চতুর্দিক থেকে বলতো, মুহাম্মদ যেমন মূর্খ তার মুয়াজ্জিনটাও মূর্খ। জোরে বলেন নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। কাফেরদের ভাষা আর কি, যে মুহাম্মদ যেমন মূর্খ তার আজান দেওয়ার সেই মুয়াজ্জিনটাও মূর্খ। তারা এইভাবে গালিগালাজ করত। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ষড়যন্ত্র হয়ে গেল, আজান তাকে আর দেওয়া হবে না। এটা আরেক দিকের ঘটনা, আমি সেদিকে যাচ্ছি না। আমার নবী রহমাতুল্লিল আলামিনের মুয়াজ্জিন হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে বেলাল যখন নবীর প্রেমে বিভোর, আজান দিতেছেন মুয়াজ্জিন। আর এক সময় আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন যখন এই দুনিয়া ছেড়ে তিনি পরপারে গেলেন, তিনি যখন পর্দা করলেন, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে ওমর ফারুক হযরতে আবু বকরকে ডেকে বলেন, ওগো আমিরুল মুমিনিন, আমি আর মদিনায় থাকতে চাই না, আমি আর মদিনায় থাকতে পারবো না, আমি আর এই মসজিদ নববীতে আজান দিব না। কেন রে বেলাল? বলতেছে, কেন বেলাল, তোমাকে কেউ গালমন্দ করলো নাকি কেউ বকা দিল নাকি তোমার আর্থিক সমস্যা রয়েছে? তুমি বলো, যদি তোমার আর্থিক সমস্যা হয়, যদি তোমার আর্থিক সমস্যা থাকে, তাহলে আমরা বাইতুল মাল থেকে একটা বেতন ধার্য করে দিব।
হযরতে বেলাল বলেন, আমিরুল মুমিনিন, হযরতে বেলাল বলতেছেন, আবু বকর এবং ওমরকে বলতেছেন, আমিরুল মুমিনিন, আমি আর মদিনাতে থাকবো না, আমি আজান দিব না। হযরতে ওমর বলেন, কেন রে? হযরতে আবু বকর বলেন, কেন আজান তুমি দিবে না, তার কারণ কি? হযরতে বেলাল বলেন, এ আমিরুল মুমিনিন, আমি বেলাল আগে যখন আজান দিতাম, যখন আমি আজান দিতাম ওই আজানে নবী আসতো, আর এখন আমি আজান দিতে পারবো না যে আজানে নবী আসবে না, যে আজানের মধ্যে নবী আসবে না সেই আজান আমি দিতে পারবো না। যে আজানে নবী এসেছে আমি সেই আজান দিয়েছিলাম, আমি আর এখন আজান দিতে পারবো না। বললেন, বেলাল রে, আমি আবু বকরের চাইতে তুমি কি নবীকে বেশি মোহাব্বত করো নাকি? বেলাল বলেন, না, আপনি বেশি মোহাব্বত করেন, কিন্তু নবীজির রওজা মোবারক দেখলে আপনারা সহ্য করতে পারেন, কিন্তু আমি বেলাল সহ্য করতে পারি না। আমি বেলাল নবীজির রওজা দেখে সহ্য করতে পারি না, আপনারা যেটা পারেন আমি সেটা পারি না, কাজেই আমি আর এই মদিনায় থাকবো না। হযরতে বেলাল চলে গেলেন, গাট্টি গুট্টি নিয়ে তিনি রওনা হইলেন সিরিয়ার দিকে। সিরিয়া যখন চলে গেলেন, সিরিয়া যখন চলে গেলেন, যাওয়ার পরে কয়েক মাস পরে আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে স্বপ্নে যোগে দেখা দিলেন। স্বপ্ন যোগে দেখাইলেন, বেলাল, এ বেলাল, তুমি আমার সাথে এটা কেমন জুলুম করতেছো? হযরতে বেলাল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ের নবী, আমি তো কোনো জুলুম করি নাই। আমার নবী বলেন, বেলাল রে, আজ কতদিন হলো তুমি আমার রওজাতে আসো না। সুবহানাল্লাহ। হযরতে বেলাল ঘুম থেকে জাগ্রত হয়ে গেলেন। ঘুম থেকে জাগ্রত হয়ে তিনি কান্না ভেঙে পড়লেন। তিনি রওনা হয়ে গেলেন সিরিয়ার থেকে মদিনায় আসবেন। সিরিয়ার থেকে রওনা হয়ে গেলেন। সিরিয়ার থেকে আসতে আসতে মদিনা থেকে যখন আসলেন তখন তাহাজ্জুদের সময় হয়ে গেল। তাহাজ্জুদের আজান হয়ে আজানের সময় হয়ে গেল। হযরতে বেলাল নবীজির রওজা মোবারক ধরে ধরে, আল্লাহর হাবিবের রওজা মোবারক ধরে ধরে হযরতে বেলাল কান্না শুরু করে দিল। হযরতে বেলাল টুকরে টুকরে কাঁদতেছে আর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো গোলাম হাজির, নবী গো গোলাম হাজির। এমনি ভাবে খবর হয়ে গেল সারা মদিনায় নবীজির মুয়াজ্জিন হযরতে বেলাল ফিরে আসছে। সুবহানাল্লাহ।
হযরতে বেলাল ফিরে আসছে, সকল সারা মদিনায় অ্যালাউন্স হয়ে গেল, নবীর মুয়াজ্জিন ফিরে আসছে, নবীর মুয়াজ্জিন ফিরে আসছে। যখন আজানের ওয়াক্ত হয়ে গেল, তারা বলল, নবীর মুয়াজ্জিন, কতদিন হলো তোমার কণ্ঠে আজান শুনি না, আজকে তুমি মসজিদে নববীতে তাহাজ্জুদের আজানটা তুমি দাও। সুবহানাল্লাহ। হযরতে বেলাল বলে, না, আমি আজান দিতে পারবো না, যে আজানে নবী আসবে না, যে আজানের মধ্যে নবী আসবে না, ওই আজান আমি বেলাল দিতে পারবো না। যে আজানে নবী আসতো সে আজান আমি দিতাম। সাহাবায়ে কেরাম বলেন, বুঝতে পেরেছি হযরতে হাসান এবং হুসাইন ছাড়া সে আজান দিবে না। সুবহানাল্লাহ। হযরতে হাসান এবং হুসাইনের চেহারা মোবারক ছিল একেবারে নবীজির চেহারা মোবারকের মতো। বলে সুবহানাল্লাহ। নবীজির চেহারা মোবারকের সাথে তাদের চেহারা মোবারক হুবহু মিল ছিল। হযরতে হাসান এবং হুসাইন দৌড়ে আসলেন, দৌড়ে এসে বলতেছেন, নবীর মুয়াজ্জিন, কতদিন হলো আপনার কণ্ঠে আজান শুনি না, আপনি আজান দেন, তাহাজ্জুদের সময় হয়েছে, আপনি আজান দিতে থাকেন, আপনি আজান দেন। হযরতে বেলাল নবীজির দৌহিত্র ইমাম হাসান এবং হুসাইনের কথা শুনে একটা দৌড় মারলেন। একটা দৌড় মেরে তিনি মসজিদের মধ্যে চলে গেলেন, মিম্বারের মধ্যে তিনি দাঁড়িয়ে গেলেন, তিনি আজান শুরু করে দিলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তিনি আজান যখন শুরু করে দিলেন, এক আজানে সারা মদিনা আওয়াজ হয়ে গেল। বেলালের কণ্ঠ শুনে সমস্ত সাহাবায়ে কেরাম ঘর থেকে বের হয়ে আসতে লাগলেন, জোরে বলে সুবহানাল্লাহ। নবীজির প্রেম তাদের ভিতরে কেমন ছিল, নবীর মহব্বত তাদের অন্তরে কেমন ছিল, ভালোবাসার টানে হযরতে বেলাল আজান শুরু করেছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সবাই ঘর থেকে সাহাবায়ে কেরাম বের হয়ে আসতেছেন। সাহাবায়ে কেরাম ভাবছে মনে হয় আল্লাহর হাবিব আবার ফিরে আসবে। কিন্তু হযরতে বেলাল দ্বিতীয়বার যখন আল্লাহু আকবার বলে আজান শুরু করলেন, আজান শুরু করার পরে চারিদিক থেকে মদিনার মহিলারা ঘর থেকে বের হয়ে আসতে লাগলেন, জোরে বলে সুবহানাল্লাহ। যখন আল্লাহু আকবার বলার পরে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ যখন বললেন, তখন ছোট ছোট বাচ্চারা সবাই আস্তে করে ওই মদিনার ঘর থেকে বেরিয়ে আসতেছেন, জোরে বলে সুবহানাল্লাহ। হযরত বেলাল আজান দিতেছেন, যখন বললেন আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যখন মুহাম্মদ রাসূলুল্লাহ বললেন, সারা মদিনা থর থর করে কাঁপা শুরু হয়ে গেল। জোরে বলে সুবহানাল্লাহ। হযরত বেলাল অজ্ঞান হয়ে পড়ে গেলেন। অজ্ঞান হযরত বেলাল নবীজির রওজা মোবারকে গিয়ে তিনি কান্না শুরু করে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গোলাম আজান দিয়েছি, যে আজানে আপনি নাই সে আজান আমি দিতে পারবো না। তাই হযরতে বেলাল ছিলেন আশিকে রসুল, আর আমরা এখন সেই নবীজির উম্মত হয়ে রসুলের শানে গুস্তাখি করি, রসুলের শানে বেয়াদবি করি, রসুলের শানে কথা বলতে দ্বিধাবোধ করি না। কথা বলুন ঠিক কিনা? এই ধরনের মানুষ আমরা যদি হই তাহলে দুনিয়া বরবাদ, আখিরাতও বরবাদ। সেই কারণে আলেমদের ওয়াজ শুনবেন, যার ভিতরে নবীজির প্রেম আছে, যার ভিতরে নবীজির ভালোবাসা আছে, যার ভিতরে নবীজির আদব আখলাক আছে, কথা বলতে নবীকে মহব্বত করে বলে, কথা বলতে নবীকে আদর করে বলে, নবীকে ভালোবেসে বলে, ওই ধরনের আলেমের যখন আলোচনা শুনবেন তখন আপনার ঈমান মজবুত হবে। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ পাক আমাদের সকলকে সেই হযরতে বেলালের মতো আশিক রাসূল বানায় দেখ। সকলে বলে আমিন, আরো জোরে বলি আমিন।